প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপন dairy farm, Hizla road, Keraniganj, Dhaka. Proprietor Jasimuddin, mobile number 01720089203। দুধ বিক্রি করার সময় সকাল 7টা থেকে 9টা এবং বিকাল 5টা থেকে 7টা। প্রথমে আপনাদেরকে এই জায়গায় ষাঁড় বাছুর এবং বকনা বাছুরগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা আপনাদেরকে এই জায়গার ম্যানেজারের সাথে কথা বলবো, সেজন্য নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম?
খায়রুল ইসলাম,
আচ্ছা, তো এটা তো আপন ডেইরি ফার্ম নাকি?
আপন ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো এই জায়গায় যদি কেউ আসতে চায় ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা আটি বাজার, কেরানীগঞ্জ, কানারগাঁও এটা বলে।
কেন বলে? আচ্ছা, তো আপনাদের এই খামার থেকে কি বিক্রি করা হয়?
বাচ্চা বিক্রি করি ভাই,
শুধু বাচ্চা বিক্রি করেন, এটা কি ষাঁড় না বকন?
বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা এগুলো বিক্রি করা হয়।
আচ্ছা, তো আপনাদের এই খামারে সর্বমোট কতগুলো গরু আছে?
সর্বনিম্ন মনে করেন যে 50টার মতো আছে বাচ্চা টাচ্চা দিয়ে।
50টার মতো গরু আছে। আর বাচ্চা আছে কতগুলো বিক্রি করার মতো?
বাচ্চা আছে মনে করেন যে বকনা বাচ্চা আছে 6টা, আর ষাঁড় বাচ্চা আছে 7-8টা।
আচ্ছা, তো আমাদেরকে একটু যদি দেখাতেন ঘুরে ঘুরে ভিউয়ার, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন
এই যে এই পাশে যে চারটে ষাঁড় বাচ্চা বিক্রি করে আছে,
এই পাশে চারটা হলো ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমরা যে এই যে ষাঁড়টা দেখতেছি এটা কোন জাতের?
এটা মনে করেন যে এটা অস্ট্রেলিয়ানই,
এটা বীজটা কত পার্সেন্ট পেয়েছে?
এটা 100% বেশি এটা।
এটা 100% বীজ। এটার বয়সটা কয় মাস?
এটা বয়স মনে করেন যে মাস 5 চলছে, হ্যাঁ 4-5 মাস চলছে এরকম।
মাস 5 চলতেছে। আচ্ছা, তো এটা যদি এখন বিক্রি করেন একদম কত হলে বিক্রি করবেন?
এটা একদম মনে করেন যে 55 হাজার বিক্রি হবে এটা।
5-50 হাজার হলে বিক্রি করবেন একদম।
একদম।
আর তারপরে এই যে এটা দেখতেছি, এটাও তো ষাঁড় নাকি?
এটা ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা। এটা কোন জাতের?
এটা মনে করেন যে এটা ফিজিয়ান, এটা বুঝছেন।
এটা হলো ফিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কত?
এটার বয়স মনে করেন যে 4 মাস চলছে এটা।
4 মাস। এটা কত পার্সেন্ট বীজটা পেয়েছে? এটা
এটা মনে করেন যে মনে হয় 80%।
80%। তো এটা একদম কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন যে 40 থেকে 45।
40 থেকে 45 এরকম বিক্রি করবেন। আর এই যে এটা দেখতেছি, এটা তো ষাঁড় বাচ্চা নাকি?
এটা ষাঁড় বাচ্চা।
এটা কত হলে বিক্রি করবেন?
এইটা ওটা মনে করেন যে এইটা মনে করেন যে 45-এর মতো, এটা 45, এটা একই কোয়ালিটির বাচ্চা এগুলো।
এটাও 45-এর মতো বিক্রি করবেন। আর এটা
এটা ওটা মনে করেন যে এই তিনটে মনে করেন যে এটা 45, এই একই রকম, এই তিনটে পরে একই দাম কোয়ালিটি আছে।
তিনটা একই দামে 45-এর মতো করে।
40 থেকে 45 বিক্রি করবেন নাকি?
জি।
আর এই যে ছোট এটি দেখতেছি এগুলো বিক্রি করবেন না, কারণ এটাতে দুধ দোয়ানো হচ্ছে নাকি?
এটা এখন না ভাই, এগুলি এর দুধ দোয়ানো বাচ্চা, বকন বাচ্চা এইদিকে আছে এগুলো।
আচ্ছা, বকন বাচ্চা আছে কোনগুলো? আমাদের বকন বাচ্চাগুলো আমরা একটু দেখি।
এই যে মাঝে এটা ষাঁড় বাচ্চা আছে, বুঝছেন? এটা ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
এটা তো মাঝখানে এটা ষাঁড় বাচ্চা ঢুকিয়ে আছে নাকি?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তো এটা বিক্রি করবেন কত?
এটা মনে করেন যে আপনার হলো 5.50।
5.50। এটা কয় মাস বয়স? এটা
এটা বয়স মনে করেন যে 7 মাস চলছে, 6-7 মাস, 6-7 মাস।
7 মাস চলছে। আচ্ছা ভাইয়া, তো এই যে আপনারা যে বললেন 7 মাস, তো আমরা অনেক খামারে দেখি 7 মাসের ষাঁড় বাচ্চাটা আরো অনেক মোটা তাজা।
আরো পরে কিন্তু আমরা খাই দিয়ে কম দিই, বুঝছি? এই হালকা পাতলা খাওয়ান দিচ্ছি, এই খাওয়ান তো হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা যারা পালবি কাবু দেখে নিয়ে যাবে, নিয়ে পারলে পরে তারা কম দামে পাবে, যে লাভবান হবে। এটা নিয়ে খাওয়ান দিলে পরে 1 মাস 1.5 মাস খাওয়ালে পরে মনে করেন যে বলিষ্ঠ হয়ে যাবে, বুঝছেন?
বলিষ্ঠ হয়ে যাবে,
তখন তারা লাভবান হবে। আর এগুলি যারা কিনে নিবে তারা লাভ করতে পারবে, আর যারা তাজা তুলে নিয়ে যাবে দাম বেশি লাগবে, নিয়ে তত লাভ করতে পারবে না, বুঝছেন?
তখন লাভ করতে পারবে না। আচ্ছা, তো আমরা এই যে বকন বাচ্চাটা দেখতেছি, এটা কয় মাস বয়স? এটার
এটার বয়স মনে করেন যে 8 মাস হয়েছে।
8 মাসের মতো বয়স হয়েছে। তো এটার মাটা কি আছে?
এটার মা ভাই মারা গেছে, হঠাৎ করে মাটা অ্যাক্সিডেন্টে মারা গেছিল।
মারা গেছে। আচ্ছা আচ্ছা, তো এই যে বকন বাচ্চাটা আপনারা
এই বাচ্চাটা মনে করেন যে অলরেডি আজকে মনে করেন যে বিক্রি হয়ে গেছে আর কি, মনে করেন এই বাচ্চাটা আর ওই মুরগি দুটো বাচ্চাই মনে করেন যে 19-20 বাইজে রয়েছে।
হয়ে গেছে।
কালকের দিনটা টাইম দিয়ে গেছে, বলে কারো দেখা হবে না বেচেন না।
আচ্ছা
ওই কালকের দিন মনে করেন যে আমরা 55,000 করে বলে দিছিলাম একটা, সে বলে গেছে মনে করেন যে 2,000 টাকা আপনার, আমরা 1 লাখ টাকা খতম দিয়ে দিছি, সে দুই হলো আর 2-3 হাজার টাকা কমের কথা বলছে। আমি বলছি না কম দেবো না,
আচ্ছা, মানে দুইটা 1 লাখ বলছেন।
হ্যাঁ কয়া দিছি একবারে।
আচ্ছা, এটা আর কোনটা?
এইটা আর এই বাচ্চাটা,
এই বাচ্চাটা 1 লাখ বলে দিয়েছেন, মানে তারা 95 98 দিতে যাচ্ছে নাকি?
হ্যাঁ এই রানি হ্যাঁ দিতে যাচ্ছে। হ্যাঁ, আর তারপর আমার দিয়ে গেছে যে আপনি কালকে আর 12টা পর্যন্ত একটু টাইম দিবেন আমারে।
আচ্ছা আচ্ছা, তারপরে টাইম, তারপরে বিক্রি না হলে তো অন্য কেউ আসতে পারে, ঠিক আছে, যেহেতু একটা টাইম দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসতে পারে। হুম হুম
আচ্ছা, তারপরে আর কোনটা আছে বিক্রি করার মতো?
এই পাশে আছে, এ দুটো আছে, এই দুটো।
এই যে দুটো আছে, এটা কোন জাত পেয়েছে?
এটা মনে করেন এটা হলো ফিজিয়ান, এটা ফিজিয়ান, এটা এটা মানে এটা 100% এটা।
এটা হলো ফিজিয়ান। এটা কত পার্সেন্ট পেয়েছে? 100%। এটা কয় মাস?
এটা বয়স হলো আপনার হলো 6 মাস।
এটা মায়ের দুধের রেকর্ডটা কিরকম?
এর মায়ের দুধটা ওই যে বড় গাই একটা লাল গরু দেখতেছেন বড় সিংহে,
আসেন আমরা একটু দেখে আসি গরুটাকে। এটার মাটা আছে নাকি?
হ্যাঁ মা,
তো ভিউয়ার বন্ধুরা আপনারা দেখছেন, এটার মা হলো এটা নাকি?
এই এই গরুটা মা।
এই গরুটা, এটা দুধটা হয় কিরকম?
এটা দুধ হয় মনে করেন যে 30 লিটার, এটা মনে করেন যে 28 থেকে 30 লিটার হয়।
28 থেকে 30 লিটার,
এখন মনে করেন যে আপনার হলো 6 মাসের গাভিন, এটা 6-7 মাস, 6 মাসের গাভিন হয়েছে।
6 মাসের গাভীন। আচ্ছা আসেন তো আমরা বাচ্চাটার কাছে যাই। তো ভিউয়ার্স আপনারা দেখলেন মাকে, তো আমরা বাচ্চাটাকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
এটার মার দুধের রেকর্ডটা কি বললেন?
ওই খালি গম দাও 28-30 লিটার হবে এটার মার দুধ।
28-30 লিটার মায়ের দুধের রেকর্ড। তো আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় তাহলে
এর মার মতো কোয়ালিটি দেখেন, একদম মার মতোই, শুনছেন?
হ্যাঁ একদম মার মতো হয়েছে। তো এটা কত দাম হলে একদম বিক্রি করবেন?
মার মতো দেন। আগে শিঙে দেখেন, মা যত বড় শিঙে, ওর আগে আগে থেকে শিঙে মারা গেছে, শিঙে মারা গেছে, বুঝছেন?
আগে থেকে শিং বেড়ে গেছে নাকি? আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন যে আমার টার্গেট মনে করেন যে 50, হয়তো 2-1 এদিক সেদিক।
দুই এক এদিক সেদিক হবে, 50-এর মতো বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এটা দেখতেছি আমরা,
এটা মনে করেন যে এটা 5.50।
এটা হলো 550। এটার মার দুধের রেকর্ডটা কিরকম?
এটা মার দুধের দাম ওই জমুর আছে দেখেন গরুটা, সারিছে গরুটা ওলানটা দেখেন, ওটা ওটা মার দুধ হয় 30 লিটার, 28-30 লিটার, ওটা 30 লিটার, 30 লিটার এখন ওলান 30 টাকা।
এটার মা কোনটা? এই যেটা, এটা দিয়ে ওই বাচ্চাটা দিয়ে কি এখনো দুধ দোয়ান নাকি?
না না না, দুধ দই নি ওটা।
এখন দুধ দোয়ান না। আচ্ছা, তো এটার মা হলো এটা।
এইটা
বন্ধুদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা কবে বাচ্চা দিয়েছে?
এটা দিছে তো কিছুদিন ধরে বাচ্চা দিছে।
কিছুদিন ধরে বাচ্চা দিয়েছে। তো এটা 20টা দিয়েছিল কত? 20টা কত?
এটা বিয়ে যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা দিছে, এই যে এইটা বাচ্চা আবার দিছে,
মানে আবার এটা দিছে বাচ্চা নাকি? ওইটার বাচ্চা এটা আবার, আর হলো আগে দিছে হলো এটা,
ওইটা
এই যে এটা, এর আগে দিছে এটা।
এইটা।
তো এটা এখন কত দাম হলে বিক্রি করবেন?
এটা মনে করেন যে 5.50,
550 হলে বিক্রি করবেন। আর মার দুধের রেকর্ডটা কত বললেন?
এ 28-30 লিটার, এই 30 লিটার দুধ হয়। দেখলেন উলানটা পালান কত বড় দেখছেন?
30 লিটার। হ্যাঁ হ্যাঁ। আর তারপরে এটা কি সেকেন্ড বাচ্চা?
এটা হ্যাঁ, এইটা মনে করেন যে এটা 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 সাপ আছে, এটা এটা তো মনে করেন যে এটা এখন বেচবো না তো, না না।
সেকেন্ড বাচ্চা তো বিক্রি করবেন না, যেহেতু এখন দুধ দোয়াচ্ছেন এটা দিয়ে, এটা এখন বেচবেন না। আর এই যে বকন বাছুরটা দেখতেছি,
এই যে এই দুটির ভিতরে মনে করেন যে এইটার দাম ধরো, এই যে বাচ্চাটা এই মুরুটা মনে করেন দাম বলে গেছে, কিন্তু এখানে মনে করেন যে আজ তারপরে মনে করেন যে কাস্টমার আসছে আমার বেঁচে দেবো আর কি, বেঁচে দেবো।
কাস্টমার আসলে বেঁচে দিবেন।
সে তো মনে করেন খালি কয়েক আছে, গ্যারান্টি নেই সে আসবে কি না আসবে ওটা কিন্তু, তারপরেও আমি বেঁচে দেবো।
হ্যাঁ আচ্ছা, এটা তো আপনাদের নাম্বারটা থাকবে, ফোন দিয়ে জিজ্ঞেস করে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই বকন বাচ্চাটা যে আমরা দেখতেছি, এটার মা দুধের রেকর্ডটা কিরকম?
হুম হুম। এর মার দুধের রেকর্ড মনে করেন যে 27-28 লিটার দুধ হয়, ওই বৃষ্টি আছে ওর মা।
ওর মাটা দেখি আমরা। তো এটা কত বিক্রি করবেন? এইটা
এটা মনে করেন যে আমরা মনে করেন 5.50 চাইছি, 50 লিটার বিক্রি করে দেবো।
50 হলে বিক্রি করবেন। এটা কয় মাস? এটা
এটা মনে করেন যে 7 মাস বয়স হয়েছে আর।
7 মাস বয়স হয়েছে।
হুম।
তোর মাটাকে আমরা একটু দেখি।
কোনটা? এই যেটা, ওইটার মা হলো এটা নাকি? ওইটাকে 20টা কত পার্সেন্ট দেওয়ার পরে এটা পাইছে?
এটা মনে করেন বীজ দেওয়া হয়েছিল, এটা 90% এটা।
90% 20টা দিয়ে হয়েছে নাকি? তো ভিউয়ার্স আপনারা দেখছেন চমৎকার একটি গাভী, তার বাচ্চা ওইটা 55,000 দাম চাচ্ছেন নাকি? মানে 50 হলে বিক্রি করবেন, আর একটু কম করা যাবে না নাকি?
50 হলে বিক্রি করে দেবো। না হ্যাঁ, এর মানে একটু 19-20 করবো। আর চাওয়া এটা মনে করেন তার ভিতরে একটু কাটছেটা আছে আর কি।
একটু 19-20 করবেন, তার ভিতরে একটু কাজ ঠিক আছে। আচ্ছা,
মনে করেন যে আমাদের বাচ্চা তো দুর্বলতা, খাবার কম দেয়, এটা লিখে যে পালবে এই দামে তোর ওই বাচ্চা পাবে না, ভালো বাচ্চা হলে পারে পাবে না কোনোদিন।
ওই দামে পাবে না। হ্যাঁ,
খাবার তো তার যদি দাম কমে তোর 70-80 হাজার টাকা বসে থাকে।
আপনাদের এই যে যদি কেউ ঢাকা থেকে আসতে চায়, ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা ঠিকানা মনে করেন যে আটি বাজার, কেরানীগঞ্জ, কানারগাঁও এটা বলে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, তো এই জায়গার মালিকের নাম্বারটা যদি বলতেন,
ধরে হ্যাঁ, মালিকের নাম্বার আছে, সেট নাই তো আমি বাই করে দিচ্ছি আপনাকে। 017
বলেন।
017117067 67, ভুল হয়েছে মানে 017 ডাবল
দিয়ে আমার কাছে দেন, আমি দেখে দিচ্ছি। ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা দেখে দিচ্ছি,
11
01711702769, 01711702769।
69 69
তো ওনার নামটা কি?
জসিম।
জসিম সাহেব।
জি
তো এই খামারটা হলো জসিম সাহেবের নাকি?
জি,
আচ্ছা, তো উনি এই খামারটি শুরু করেন কয়টি গরু দিয়ে?
এটা শুরু করছিল অল্প, মনে করেন যে হলো সীমিত আমার 4-5টা করেছিল।
4-5টা গরু দিয়ে।
এখন যা আছে সম্পূর্ণ খামার থেকেই পালে থেকে বেশি সব।
আচ্ছা, ওকে ভাইয়া, আপনাদেরকে ধন্যবাদ।
এটা আমার মনে হয় এখানে একটাও কিনা গরু নাই।